কিরে তালা আনছিস না? রুমে তালাটা মাইরা দে।
জি ভাই।
ও আজকে ভাড়া ক্লিয়ার করে পরে তালা খোলাইবো।
ভাই দিছি লাগায়া।
ঠিক আছে চল।
ভাই এই রুমে ভাড়াটিয়া আইছে।
তুই আইসিস ভালো হইছে, আজকে রুমের ভাড়া সব ক্লিয়ার করে তারপর রুমে ঢুকবি। তোর ঘরে তালা মাইরা দিচ্ছি।
কেন ভাই আমার রুমে তালা মারছেন কেন?
তোর রুমে তালা মারবো না কি করবো? চার মাস ধরে রুম ভাড়া দেস না। তোর কারেন্ট বিল, গ্যাস বিল, পানির খরচ এগুলো কোনতে সবাই বাসাতে বইয়া পরে দিব। ফাইজলামি খরচ বেটা।
ভাই বেতনটা পাইলে আপনার রুম ভাড়াটা দিয়া দিম ভাই।
তোর বেতন দিব কোনতে? তোর অফিস তো বন্ধ হয়ে গেছে আর তিন মাস আগে।
ভাই আজকেও চাকরি খুঁজতে গেছিলাম ভাই, কোথাও ছেলেও বলার নেয় না ভাই। আমার চাকরিটা হয়ে গেলে আমি আপনার রুম ভাড়াটা দিয়া দিম ভাই। ভাই তালাটা খুলে দেন ভাই।
তোর খাওন দাউন সব চলে, বাজার সদাই চলে, মার্কেটিং চলে, আমার ভাড়া দিতে গেলে আটকায় যাস না? ফাইজলামি করছ আমার লগে।
ভাই আমার একটা মাস সময় দেন ভাই, চাকরিটা হইলে ভাই আমি বেতনটা ভাই আমি আপনার রুম ভাড়াটা দিয়ে দেবো ভাই।
হাট! তুই কিসের চাকরি হবে তোর? চার মাস তুই ঘর ভাড়া দিস না, তুই যা, তোর টাকা নিয়ে এসে ঘরে উঠবি, যা।
কি হয়েছে ভাই, ওর সাথে এইভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি আর হবে, চার মাস ধরে রুম ভাড়া দেয়, রুমে তালা মেরে দিচ্ছে আজকে। ওই রুম ভাড়া দিয়া পরে তালা খোলাইবো।
ভাই একটা মানুষ তিন চার মাস ধরে চাকরি নাই, এই কারণে ভাড়াটা দিতে পারতেছে না, তাই বলে তার ঘরে তালা মেরে দিবেন? এটা কি আসলে ঠিক ভাই?
আর সব চলে, আর খাওয়া দাওয়া চলে, বাজার সদাই চলে, এমনকি মার্কেটিং পর্যন্ত চলে। খালি আমরা ভাড়াটা দিতে এলে আর কিছুই চলে না।
আপনি ভাই ভুল বুঝতেছেন, ও যে তিন চার মাস চাকরি নাই, ও আমার দোকান থেকে বাকি খাইতেছে। আর মার্কেটিং এর কথা বললেন, ও যে ইন্টারভিউ দিতে যাবে ওর ভালো কোনো পোশাক নাই, এই কারণে আমার কাছ থেকে গত মাসে তিন হাজার টাকা ধার নিয়ে ওই পোশাক আশাক কিনছে।
ভাই আমি এত কিছু বুঝি না, আমার রুম ভাড়া যদি আমি বুঝে না পাই এই তালা আমি খুলবো না।
আপনি বুঝবেন না কেন, একটা ভাড়াটিয়ার অভিভাবক হলো বাড়িওয়ালা, আর আপনি অভিভাবক হয়ে যদি তার দূরে ঠেলে দেন তাহলে সে যাবে কোথায়?
কই যাবে আমি কি জানি? ওই চার মাস ধরে রুম ভাড়া দেয় না, দুই মাস পরে চাকরি না হলে যদি পলায় জায়গা, এই দায়ভার কে নিবো?
ভাই ওর দায় ভার নিয়ে আপনি চিন্তা করতেছেন, ওর দায়িত্ব নিলাম আমি। অন্য হয় ঘরে কোনো কিছু নাই, আমার ঘরে তো মাল সাবান আছে, আর আমি আপনার এলাকায় এতদিন ধরে ব্যবসা করি, আমার উপরে তো আপনার ভরসা আছে, ওর দায় ভাড়া আমি নিলাম। দুই মাসের মধ্যে ভাই আপনার ভাড়া ক্লিয়ার করাই দিব, আজকে সন্ধ্যার মধ্যে আপনার পাঁচ হাজার টাকা দিয়ে যাব।
ভাই আপনার কথা শুনে এবারের মতো আমি তালাটা খুলে দিতেছি, তবে ওই যদি ভাড়া না দেয় পুরো টাকা আমি আপনার থেকে আদায় করবো, এটা মনে রাখেন। এই বাবু যা, এবারের মতো তালাটা খুলে দে।
ঠিক আছে ভাই।